আমাদের এখনকার টাইপটা হচ্ছে যে ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত। প্রতি বছরে দেখা যায় যে আমাদের সিকিউতে ক্ষেত্রফল নির্ণয় সংক্রান্ত একটা সিকিউ থাকে। তো এখানে তিনটা কনসেপ্ট আছে। তিনটা কনসেপ্ট হচ্ছে যে একটা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে আর একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলে। সামান্তরিকের ক্ষেত্রফল দুইটা কনসেপ্ট আছে। দুইটা কনসেপ্ট হচ্ছে যে যখন একটা সামান্তরিকের পি এবং কিউ দুইটা কর্ণ দেওয়া থাকে তখন ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে half into P cross Q, আর যখন বাহু দেখা থাকে তখন ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে পি ক্রস কিউ। কিন্তু এখন তোমাদের সমস্যা হচ্ছে যে ভাই ক্রস গুণন তো পারি না। সমস্যা নাই, ক্রস গুণন পারো না। আমরা এখানে একটা উদাহরণস্বরূপ একটা প্রশ্ন রাখলাম, পি আর কিউ, পি ভেক্টরের কিছু মান দেওয়া আছে, কিউ ভেক্টর দেওয়া আছে। পি ভেক্টর কিউ ভেক্টর আমরা কীভাবে ক্যালকুলেটর সলভ করতে পারি সেটা এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি, ক্যালকুলেটর কীভাবে সলভ করা যায় ইজিলি। ফার্স্ট অফ অল তোমার এফ এক্স নয়শো একানব্বই এস প্লাস যদি ক্যালকুলেটর থাকে তাহলে তুমি ফার্স্টে মোড অন করবা। অন করার পরে মোড অপশনে যাবা। মোড অপশনে যাওয়ার পর তোমরা দেখবে যে লেখা আছে ছয় ম্যাট্রিক্স, আটে লেখা আছে ভেক্টর, ভেক্টরে ক্লিক করবে, দেন ভেক্টরে সিলেক্ট করবে এক নম্বরে দিয়ে। সিলেক্ট করার পরে ওয়ান বাই ওয়ান অনুপাত থ্রি, ওয়ান is to three এটা সিলেক্ট করবে। করার পরে ফি ভেক্টর যেটা আছে ওটার যে সবগুলো ওগুলো লিখবে, লেখা আছে টু ইকুয়াল টু দিবা, থ্রি ইকুয়াল টু দিবা, তারপরে যাচ্ছে যে ওয়ান ইকুয়াল টু দিবা, তারপরে এসিতে ক্লিক করবা। ক্লিক করার পর আবার আসবা, এখানে আসবা, তারপর আবার আটে ক্লিক করবা, আবার ভেক্টর বি সিলেক্ট করবা, আবার ওয়ান is to three, তারপরে ফি ফি ভেক্টরটা উঠাবা ওয়ান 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 লিখার পরে এসিতে ক্লিক করবা। দেন তুমি ক্রস গুণন করবা। কীভাবে ক্রস গুণন করবা? শিফট, শিফট এই যে লেখা আছে এখানে ম্যাট ইয়ে ভেক্টর, এই যে পাঁচ নম্বর লেখা আছে ভেক্টর, ভেক্টর এ তিনে আছে, তাহলে আমি তিনে ক্লিক করলাম, তারপর ক্রস গুণন দিলাম, আবার শিফট ফাইভ ভেক্টর বি সাইডে ক্লিক করলাম, এবার ক্লিক করলাম, লেখা আছে two minus one minus one minus two I cap minus J cap minus K cap, অর্থাৎ পি ক্রস কিউ এটা ইকুয়াল টু হচ্ছে যে two I cap minus J cap minus K cap, এটা আসছে। এখন তুমি তো এটা ইজিলি মানটা বের করতে পারবা। কীভাবে মান বের করবা? মান তো তুমি বের করতেই পারবে, two square plus one square plus one square, দেন মান বের করবা। মান বের করার পরে এখানে বসে দিবে, তোমার আনসার শেষ। তাহলে কি বুঝলে এখানে? যদি কর্ণ দেওয়া থাকে তাহলে half into P into P cross Q, যদি শুধুমাত্র বাহু দেখা থাকে তাহলে পি ক্রস কিউ, দুইটা কনসেপ্ট খেয়াল রাখবে। যদি কর্ণ দেওয়া থাকে তাহলে হাফ করতে হবে, কিন্তু বাহু দেওয়া থাকলে হাফ করা লাগবে না। এবার সবাই ত্রিভুজের ক্ষেত্রে, বা ত্রিভুজ ত্রিভুজের ক্ষেত্রে আর হচ্ছে যে তোমার এই কর্ণ দেওয়া থাকলে সামান্তরিকের ক্ষেত্রে সেম, এটা হচ্ছে যে half into P cross Q, এটা যেভাবে ক্যালকুলেটর দেখাচ্ছি এভাবে ক্যালকুলেটর করবা, দেন এখানে মানটা বসে দিবে, শেষ তোমার ক্ষেত্রফল নির্ণয়ের কনসেপ্ট।